হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, চিকেন কাচ্চি recipe. চিকেন কাচ্চি আসলে পছন্দ হয় না এমন মানুষ খুব কমই আছে। আমার খুবই পছন্দের একটা খাবার। তো চলে আসলাম আমরা রান্নার রেসিপিতে। তো পেঁয়াজটা আমি আগে থেকে কেটে লবণ দিয়ে মেখে রাখছিলাম। তো চিপে পানিটা ফেলে দিছি, দিয়ে হচ্ছে ওই পেঁয়াজটা আমি তেলে গরম তেলে দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি হবে, ইভেন অনেক মচমচা হবে। তো পেঁয়াজটা আমি এখন ভেজে বেরেস্তা বানিয়ে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন আমি উঠে নিচ্ছি। তো আমি আগে থেকে তিন চারটা আলু কেটে রাখছিলাম ধুয়ে, ওটার মধ্যে আমি হলুদ আর লবণ মিক্স করে রাখছিলাম, সেটা এখন ভেজে নিব। তো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু আমার ভাজা হয়ে গেছে, আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো উঠে নিব তেল থেকে। তো আমি হচ্ছে এখানে তিনটা মুরগি, এক কেজি পরিমাণে তিনটা মুরগি কেটে রাখছিলাম। তো পানি ঝরা নিয়েছি। এখন এখানে আমি আদা রসুন বাটা দিচ্ছি পরিমাণ মতো। এখানে হচ্ছে পেস্তা বাদাম, কাঠবাদাম, বাদামগুলো হচ্ছে আমি বেটে রাখছিলাম, বাদামটা দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দারচিনি, এলাচি, লং দিয়ে দিলাম পরিমাণ মতো। স্টার এলাচ দিলাম দুইটা। পুদিনা পাতা দিলাম পরিমাণ মতো দিলাম। ধনিয়া পাতা দিচ্ছি। এগুলো আমি আগেই কেটে রাখছিলাম। কিছু পরিমাণে কাঁচা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করা ছিল, সেখান থেকে কিছু অংশ দিয়ে দিচ্ছি।
কাছে নি বলতে।
তো আমি হচ্ছে পুরান ঢাকার নান্না কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি এক প্যাকেট। আমার চালের পরিমাণটা বেশি, এই জন্য হচ্ছে আমি দুই প্যাকেট দিতে হচ্ছে। আমি দুই কেজি চালের রান্না করতেছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি মরিচের গুঁড়া দিচ্ছি দুই চামচ পরিমাণে। আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার পর আমার যে বাকি অংশ তেলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু হাতে মেখে নিব। আমার মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি তখন লবণ দিইনি, এখন লবণটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিবেন।
এখন লবণটা দেওয়ার পর আরেকবার মেখে নিচ্ছি। আমার কাছে একটু লবণ কমই মনে হচ্ছে, এই জন্য আরেকবার দিলাম। তো আমি হচ্ছে একটা পাতিলা হচ্ছে ফুটানো পানি বসে রাখছিলাম, পানিটা ফুটে গেছে। সেখানে হচ্ছে আমি দারচিনি, এলাচি, লং, মানে প্যাকেটে যে মশলাটা থাকে মূলত সেটা একটা অংশ আমি পানিতে দিয়ে দিয়েছি, আরেকটা অংশ হচ্ছে আমি ওখানে দিয়েছিলাম। তো আমার পানিটা ফুটে গেছে। আমি পাশাপাশি হচ্ছে বাসমতি চাল আমি ধুয়ে পানি জড়িয়ে রাখছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। তো আমি এইট্টি পার্সেন্ট চাল সিদ্ধ করে নিব। আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, কারণ চালটা আমি নামায় পানিটা ছড়ায় নিব। তো এখন আমি হচ্ছে আমার মাংসের কাছে চলে আসলাম। তো আমি একটু হালকা পরিমাণে চিনি দিলাম ছিটাইয়া, তারপর হচ্ছে উপরে হচ্ছে আমার আলুটা দিয়ে দিচ্ছি, যে আলুটা ভেজে রাখছিলাম। আর আমার যে সিদ্ধ করা চালগুলো আমি দিয়ে দিলাম উপরে। এখন আমি আবার পুদিনা পাতা দিচ্ছি, আবার ধনিয়া পাতা দিচ্ছি। আমার পেঁয়াজ যে বেরেস্তা করা ছিল সেই বেরেস্তার বাকি অংশটা এখন দিয়ে দিচ্ছি। আমি আলু বোখারা দিলাম চার পাঁচটা। এখন আমি ঢাকনা, আমি হচ্ছে আধা কেজি পরিমাণে দুধ নিয়েছি, সেখানে হচ্ছে কিছুটা জর্দার রং মিক্স করে নিলাম। তো আমি এই দুধটা জর্দার রং সহ একবারে ঢেলে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে হাই হিটে বিশ মিনিটের মতো রাখবো। তারপরে হচ্ছে লো হিটে হচ্ছে চল্লিশ মিনিট রাখলাম, এটা দেখানো হয়নি। এখন হচ্ছে আমি নামায় ফেলছি, এখন দেখেন কেমন হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি দেখব যে সিদ্ধ কতটা হয়েছে। তো দেখলাম মাশাআল্লাহ সিদ্ধ হয়েছে ঠিক মতো। আমি উল্টায় নিচ্ছি আমার ভিতরে মাংসগুলো কেমন সিদ্ধ হয়েছে সেটা দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমার মাংস চাল সবগুলাই সিদ্ধ হয়েছে সুন্দরভাবে। তো সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।